मैं ही क्यों इश्क जाहिर करूं, तू भी कभी बोल दे।
तो आओ यार शुरू करते हैं बिना किसी वक्त।
তোমরা কি জানো bongron এবং priti mondal-এর মধ্যে সব থেকে বেশি টাকা কে income করে? এছাড়াও ইউটিউব, ফেসবুক এবং ইনস্টা থেকে কত টাকা income করে? তোমরা যেহেতু bongron এবং priti mondal-এর ইনকামের বিষয়ে না জেনে থাকো তাহলে ভিডিওটিকে দেখতে থাকো। এছাড়াও তাদের নাম ঠিকানা নিয়ে আলোচনা করব। তোমরা যেহেতু এই দুইজন ইউটিউবারকে পছন্দ করে থাকো তাহলে ভিডিওটিকে লাইক করো এবং তোমরা যেহেতু পছন্দ না করো তাহলে ডিসলাইক করো। এই দুইজন ইউটিউবারের ভিডিওগুলো কি তোমাদের ভালো লেগে থাকে? যেহেতু ভালো লেগে থাকে তাহলে কমেন্টে বলবে। তো এবার চলো ভিডিওটি শুরু করা যাক। তো এবার চলো এই দুজন ইউটিউবারের ভিডিওগুলো একবার দেখে আসা যাক।
পাড়ার লোকে হিংসে চোখে তোমায় নিয়ে করে চর্চা, আর তোমার ওই লুক আর ধুকপুক ধুকপুক দেখলে হবে আছে। मैं ही क्यों इश्क जाहिर करूं, तू भी कभी बोल दे, बोल दे।
শুধু তুমি চাও যদি সাজাবো আবার নদী, শুধু তুমি চাও যদি সাজাবো আবার নদী। এসেছি হাজার বারণে শুধু তোমারই জন্যে।
তো হ্যাঁ, এটাই ছিল তাদের ভিডিও।
ও তাই নাকি?
তো নাম্বার ওয়ানে থাকছে bongron। বংরকের ভালো নাম বাপন বিশ্বাস, সবাই তাকে bongron বলেই চেনে। তার জন্ম 1997 সালে। 2023 সাল হিসেবে তার বয়স এখন 26 প্লাস। জন্মমাটি পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার ঝাড়খণ্ড গ্রামে। সে হিন্দু পরিবারের ছেলে। বংরকের ফ্যামিলিতে আছে বাবা মা আর একটি বোন। বংরনের হাইটে 5 ফুট 7 ইঞ্চি এবং ওজন 70 কেজি। bongron বর্ধমানের মিউনিসিপ্যাল হাই স্কুল থেকে ক্লাস 12 পাস করে এবং বর্ধমানের রাজ কলেজ থেকে বিএ কমপ্লিট করে। bongron পেশায় ইউটিউবার। তো নাম্বার 2-এ থাকছে priti mondal। Priti mondal-এর ভালো নাম priti mondal, তার ডাক নাম মিষ্টু রয়। তাকে সবাই মিষ্টু রয় বলেই চেনে। priti mondal-এর জন্ম 6 জুন 2003। 2023 সাল হিসেবে তার এখন বয়স 20 প্লাস। তার জন্মমাটি নদিয়া জেলার বাগুলাই। এবার কথা বলবো priti mondal-এর উচ্চতার বিষয় নিয়ে। Priti mondal-এর উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, ওজন প্রায় 50 কেজি। Priti mondal-এর ফ্যামিলিতে আছে বাবা মা, দাদা দিদি। সে সরকারি স্কুল থেকেই পড়াশুনো করে। 2018 সালে ক্লাস 10 পাস করে এবং 2020 সালে সে 12 পাস করে। priti mondal পেশায় ইউটিউবার। তার ইচ্ছে খাওয়া দাওয়া, ঘোরাঘুরি এবং ভিডিও বানানো। এবার ভিডিওর মূল টপিকে যাওয়া যাক। তো এবার চলো bongron এবং priti mondal-এর ইনকামের বিষয় নিয়ে কথা বলবো।
কোনো ইউটিউবারই তাদের আসল ইনকাম বলে না। আমি সোশ্যাল মিডিয়ায় রিসার্চ করে জানতে পারি যে তাদের আসল ইনকাম এবং তারা সোশ্যাল মিডিয়া থেকে প্রতি মাসে কত টাকা ইনকাম করে সেটাও বলবো। শুধু bongron ইউটিউব থেকে মাসে 1 লাখ টাকা ইনকাম করে। এছাড়াও ফেসবুক এবং ইনস্টাগ্রাম থেকে প্রতি মাসে 70 থেকে 80 হাজার টাকা ইনকাম করে। এবার দেখা যায় যে তাদের ইনকাম প্রতি মাসে সমান হয় না, কখনো বেশি হয় কখনো কম হয়। তো নাম্বার 2-এ থাকছে priti mondal। Priti Mondal YouTube থেকে মাসে 1,30,000 টাকা ইনকাম করে। এছাড়াও ফেসবুক এবং ইনস্টাগ্রাম থেকে 70 থেকে 1 লাখ টাকা ইনকাম করে। এবার দেখা যায় যে কোনো মাসে বেশি টাকা ইনকাম এবং কোনো মাসে কম টাকা ইনকাম। এটার কারণ কি? প্রতি মাসে সমান ইনকাম কেন হয় না? তোমাদেরকে বলবো, টাকাটি ইনকাম হয় ভিউজের উপর বা সাবস্ক্রাইবের উপর। অনেকে আমাকে বলেছে যে টাকাটি লাইকের উপর বা কমেন্টের উপর পাওয়া যায়, এটা সম্পূর্ণই ভুল। টাকা পাওয়া যায় শুধু ভিউজের উপর নির্ভর করে। তারা খুব কঠোর পরিশ্রম করে এতদূর এগোতে পেরেছে। আজকের ভিডিওটার জন্য তো একটি লাইক করতে পারো। আজকের ভিডিওটির ভয়েস খুবই খারাপ হয়েছে, কারণ আমার গলাটাও ব্যথা ছিল। তোমরা যদি এরকম ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক পেজটি ফলো করে রাখো। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে বলবে। তোমরা সকলেই ভালো থাকো এবং সুস্থ থাকো। Okay guys.
Audio Jungle.